আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার দু হাজার চব্বিশের দশই মে শুক্রবার। আজকে আপনাদের দুটো দু হাজার চব্বিশ সালের ঈদের জন্য খুব সুন্দর সুন্দর দুটো গরুর ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। দুটো লাল বলদ গরু, খুব সুন্দর দেখতে দু হাজার চব্বিশ সালের ঈদের জন্যে। তো আপনাদের সম্পূর্ণ গরুটা আগে ঘুরিয়ে দেখাই, তারপরে গরুর মালিকের সঙ্গে কথাবার্তা বলবো, গরু কি খায়, কেমন দাম রেখেছে, গরুর কত ওজন হতে পারে। আগে গরু দুটোকে আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখুন। তারপরে খুব সুন্দর গরু, জার্সি গরু হতে পারে, কি জাতের গরু আপনাদেরকে গরুর মালিকের সঙ্গে কথা বলে জানাবো। খুব সুন্দর জাতের গরু, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে, খুব সুন্দর দুটো গরু। এই ভাইয়ের গরু, এই ভাই বেশি টানে, এরা সব কিছু দেখভাল করে। তো এনাকে জিজ্ঞাসা করব যে গরুর দাম কি, গরুটা দুটো কত ওজন, এরকম এরকম মানে কি খাওয়ায় সারাদিনে, কত কিটা কি পরিমাণ কি খাওয়ায়। বলো, তুমি বলো তোমার প্রথমে বলো তোমার নাম কি,
আমার নাম মুস্তাকিন মোল্লা,
তো কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস এইটে পড়ি।
ও, এই গরু দুটো কি তোমাদের?
হ্যাঁ
এই গরু দুটোকে তুমি বেশি দেখো?
হ্যাঁ।
তো প্রথমে বলো এটা কি জাতের গরু?
এটা অ্যাকচুয়ালি কসবিট,
মানে ইঞ্জেকশনের যে হাইব্রিড গরু, তাই তো?
কসবিট।
তো কত বছর ধরে পালছো তোমরা বাড়িতে?
এ দুটা তিন বছর পালছি।
তিন বছর হচ্ছে তোমরা বাড়িতে পালছো।
হুম।
তো কি খা কি কি খাওয়াও গরুর? এত সুন্দর, এত স্বাস্থ্য হয়েছে, এত সুন্দর দেখতে, কি কি খাওয়াও, কি খাও?
এ খড়, ভুসি, খোল, এর সঙ্গে বিট, গাজর।
হুম, ও, বিট গাজরও সব কিছু খাও। ও, দিনে তো কতটা কত টাকার মতো খেয়ে খায় এরা?
দিনে এক একজন চারশো।
চারশো টাকার মতো এক একজন খায়।
হ্যাঁ।
আচ্ছা, তো এ দু হাজার চব্বিশ সালের জন্য মানে এটা বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ।
তো কত এদের বয়স কীরকম হতে পারে?
বয়স ওই চার দাঁত।
চার দাঁত মানে ছ বছরের মতো বয়স হতে পারে, চার পাঁচ বছর মতো বয়স হতে পারে।
হুম। হ্যাঁ।
এদিকে এদিকে এসো তুমি, এদিকে দেখাও যে গরুর দুটোর হাইট কেমন। দেখুন বন্ধুরা, গরুর হাইট মোটামুটি ওর সমানই, ওর সমানে হাইট।
আর
তো সেরকম দেখতে সুন্দর চেহারা, আর ওর সমানে গরুর হাইট। আর গরুর ওজন কেমন হতে পারে? দুটো গরুর ওজন কীরকম হতে পারে? দুজনের ওজন তো মনে হয় প্রায় সেমই হবে। দুজনের দেখতে একদম গঠন বা এদের সব কিছু চেহারা প্রায় দেখতে একই রকম। তো দুজনের ওজন কেমন হতে পারে?
দুজনার ওজন আঠেরো মণ।
আঠেরো মণ, মানে ন মণ করে হতে পারে, ন মণ করে হতে পারে, মোটামুটি আঠেরো মণ হতে পারে, মানে কষা কেজি হচ্ছে ওই আনুমানিক দুটো নশো সাড়ে নশো কেজি এরকম হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। না হ্যাঁ।
আচ্ছা, দাঁড়া বন্ধুদেরকে দেখাই। দেখুন বন্ধুরা যে গরু দুটো খুব সুন্দর দেখতে, গঠন একদম সুন্দর দেখতে গরু দুটো, লাল গরু, লাল বলদ গরু, সুন্দর দেখতে। দেখুন ছোট ছোট চোখ, ছোট একদম চোখ ঢাকা পড়ছে। দেখুন এদের কি মেশিনে কোচা খড় খাওয়ানো হয়?
হ্যাঁ হ্যাঁ।
মেশিনে কোচা খড় খাওয়ানো হয়। খুব সুন্দর দুটো গরু। দেখুন বন্ধুরা, আজকে শুক্রবার, এখন বিকাল বাজে সাড়ে চারটের মতো বাজে, আমি ভিডিওটা করছি। তো দু হাজার চব্বিশ সালে ঈদের জন্যে এদের বিক্রির এর কথা আছে। এদেরকে দামটা কে কেমন হয়, কত কি দাম আমি আপনাদেরকে জানাবো। খুব সুন্দর বড় বড় কান, সুন্দর দুটো গরু, লাল বলদ গরু। সব কিছু একদম ঘুরিয়ে দেখালাম বন্ধুরা।
সব কিছু দেখানো। খুব সুন্দর দুটো গরু। হাইটটাও দেখে নিন, এর সমানেই প্রায় দুজনের হাইট, সাড়ে চার পাঁচ ফুট হাইট আছে, লম্বাও ছ ফুটের মতো। তো এর দাম কীরকম কি রেখেছে? তুমি তো হয়তো সব কিছু জানো না, বাড়িতে বড়রা আছে, তো দাম কীরকম কি মোটামুটি রেখেছে অনুমানিক বলতে পারবে তুমি?
দাম তো এই এখানে বলা তো উচিত হবে না, কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে।
ওই মানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট যে নিতে চাইবে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ, হুম, আনুমানিক দু লাখের ওপরে।
তো তাও আনুমানিক দু লাখের ওপরে।
হুম
আচ্ছা, এবারে দাম দর করে কম ঝম হবে, যে যে নিতে চাইবেন, যা যিনি নিতে চাইবেন তার সঙ্গে দাম করে কম কম ঝম একটা ব্যাপার স্যাপার হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা যে আপনারা দেখে নিন ভালোভাবে সুন্দরভাবে গরু, কত সুন্দর দুটো গরু, খুব সুন্দর।